আসসালামু আলাইকুম, শুভ বিকাল। কেমন আছেন সবাই? দর্শক, দেখে মনে হচ্ছে আমি আখের জমিতে দাঁড়িয়ে রয়েছি। আসলে কিন্তু এটা আখ না, এটা হচ্ছে জারা ঘাস, একদম খাড়া খাড়া, অনেক সুন্দর। দেখেন এই ঘাসের জমির মাঝখানে আমি এখন আছি। আপনাদেরকে দেখাবো এই ঘাস কেন এত লম্বা হয়, আখের মতো দেখা যায়। দেখাবো সেই আখ, আখ না, এটা ঘাস, জারা ঘাস। দেখেন, আপনারা সাথেই থাকেন। ঘাস কিন্তু আমাদের যারা গরু পালন করি তাদের জন্য কিন্তু খুব উপকার। যেমন মানুষের জন্য ভিটামিন, ঠিক তেমন গরুর জন্য ঘাস একটা ভিটামিন। এটা হ্যাঁ, শুধু জারা ঘাস দেখতে পাচ্ছি, শুধু জারা ঘাস, কত বড় বড়। অন্য অন্য ঘাস কিন্তু হেলে পড়ে যায়, এইটা কিন্তু খাড়াই থাকে, লম্বা সোজাসুজি লম্বা থাকে। এইটাই হচ্ছে সেই জারা ঘাস। জারা ঘাস এটি কিন্তু ঘন ঘন কাটিং দেওয়া যায়, অর্থাৎ কাটা যায়। দেশি গাছের চাইতে এটাই ভালো। তো এটার ভিটামিনও একটু বেশি, রস বেশি থাকে এই ঘাসের। দেখতেও সুন্দর দেখা যায়, মনে হয় আখের মতো দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। আসলে সবুজ প্রকৃতি মানে সুন্দর, এর মধ্যেও আবার অনেক কিছু আছে। আপনার এই ঘাসটা বরাবর একদম আখের মতো দেখা যায়, কিন্তু এটা কিন্তু একটা ঘাস। হ্যাঁ, গরুর জন্য এটা কিন্তু খুবই খুবই পুষ্টিকর। সাইলেজ তৈরি করেন আর যেটাই ই করেন, এই ঘাসটার কিন্তু ঘাস হচ্ছে গরুর একটা, আমাদের প্রতিদিনের খাদ্যতে কি থাকে, ভাত থাকে না, ঠিক সেই পরিমাণ গরুর জন্য ঘাস একটি ভাতের মতো, এটা গরুর থাকতে হবে। দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে বিকালের দৃশ্য, অসাধারণ ভিউ। আজকের বারে বিদায় নিতে চাচ্ছি, সবাই তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, বিকালের শুভেচ্ছাটা নেবেন। আসসালামু আলাইকুম।
পরিবেশনা আপনাদের কাছে ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।